আজকে আমাদের ট্রান্সলোকেশন সাইটে প্রফেসর এস কে মিত্র, যিনি আমাদের এক্সপার্ট ছিলেন, মূল এক্সপার্ট, তিনি ভিজিট করে দেখছেন যে গাছগুলোর কন্ডিশন কীরকম আছে এবং উনি সাজেশন দিয়েছেন, যেমন প্রথমে দিয়েছিলেন যে কিভাবে করতে হবে, কি কি দিতে হবে এবং কিভাবে প্লেসমেন্ট করতে হবে, তেমনি সবসময় খোঁজ রেখেছেন গাছগুলোকে যাতে সঠিকভাবে বেঁচে থাকে। এখনও দেখে আমাদেরকে সাজেশন দিলেন যাতে হান্ড্রেড পার্সেন্ট গাছেই বেঁচে থাকে, তার জন্য কি করতে হবে না করতে হবে তার ব্যাপারে উনি সাজেশন দিয়েছেন, উপদেশ দিয়েছেন। সেটা আমরা পালন করার চেষ্টা করব যাতে প্রত্যেকটা গাছেই বেঁচে ওঠে।
আচ্ছা, কিছু গাছের এখনো পাতা বেরোয়নি, সে বিষয়ে কি বললেন?
আমরা দেখছি যে হচ্ছে নাইনটি সেভেন পার্সেন্ট গাছের মধ্যেই নতুন পাতা শাখা প্রশাখা বেরিয়ে গেছে। দু তিন পার্সেন্ট গাছের মধ্যে যে বেরোয়নি এখনও, সেগুলোরও বিভিন্ন রকম ওষুধ, টার্ম টার্মিসাইড বা হচ্ছে ফাঙ্গিসাইড, বিভিন্ন ইনফেকশন কন্ট্রোল করার জন্য সেগুলো বললেন হচ্ছে, সেগুলো আমরা দেওয়ার দেব যাতে প্রত্যেকটা গাছ বেঁচে থাকে তার চেষ্টা করা হবে।